আজকে না আমি অনেক মজার একটা নুডলস খাইছি, আর আমি জানি না এই নুডলসটা আমার কাছে এত মজা লাগছে কেন, আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. এটা ছিল সেহরির একটা ভিডিও। সেহরিতে হচ্ছে চিকেন দিয়ে রুটি খেয়েছিলাম, কারণ হচ্ছে ভাত খেতে খেতে ভাত আর ভাল লাগে না, তাই ভাবতেছিলাম যে রুটি খাই, কারণ রুটি খেতে অনেক মজা যাইতেছিল। তারপর হচ্ছে চিকেন দিয়ে রুটি খাই অ্যান্ড সাথে ছিল সালাদ। আর সালাদটা বানানো হয়েছিল হচ্ছে শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ অ্যান্ড লেবুর রস দিয়ে। এই তো তারপর হচ্ছে আমি অনেক মজা করে খাইতেছিলাম, আর এই কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক মজা লাগতেছিল। আমি আসলে একটু অদ্ভুত অদ্ভুত টাইপের খাবার খেতে পছন্দ করি। এরপর হচ্ছে একটা রুটি বেঁচে গিয়েছিল, তো সেইটা হচ্ছে আমি গুড় দিয়ে মিশিয়ে খাই, আর কেন জানি আমার ওইটাই অনেক মজা লাগতেছিল তখন। তারপর হচ্ছে আজকে ইফতারির সময় হচ্ছে ফলগুলো আন্টি দিয়েছিল, আর হচ্ছে আজকে ইফতার বানাই নাই, এটা হচ্ছে বাইরের থেকে কিনে নিয়ে আসছিলাম। এখানে ছিল আলু চপ, পেঁয়াজ বেগুনি আর সবজির চপ। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সবজির চপটা, এটা আসলেই অনেক মজা। আর এইবার ইফতারে আমি সবজির চপটা ফার্স্ট টাইম ট্রাই করছি, তো আমার কাছে অনেক ভালো লাগছে, আমি আরো আইনা খাবো, কারণ এটা অনেক বেশি মজা ছিল। অ্যান্ড তারপর তারাবির পর হচ্ছে আমার অনেক নুডলস খেতে ইচ্ছে করতেছিল। এটা আমার আগে থেকেই খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমি ভাবতেছিলাম যে একবারে তারাবির পরেই খাবো, কারণ মাত্র ইফতার করেছি, এখন তো চাইলেও খেতে পারবো না বা ভালোভাবে খাওয়া যাবে না। তারপর এই তো তারাবির পর হচ্ছে আম্মু নুডলস রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিল, সবকিছু কাটাকাটি করতেছিল। আর এর মাঝে কি হয়েছে, গ্যাস চলে গেছে। কি একটা অবস্থা, ভাবছিলাম মনে হয় আজকে আমার নুডলসটা ভালোভাবে খাওয়া হবে না, বাট আমার মনে মনে বিশ্বাস ছিল যে চলে আসবে, তারপর তো চলেই আসছে। তারপরে এই তো নুডলস সিদ্ধ বসায় আম্মু সব কাটাকাটি করছে, সব রেডি টেডি করছে। তারপর রেডি করতে করতে নুডলসও হয়ে গেছে সিদ্ধ, নুডলস অ্যান্ড সবজিগুলা। তারপর এগুলো উঠায় ফেলছে, উঠায় দেন হচ্ছে ভাজাভাজি রান্নার প্রসেসিং শুরু করে দিয়েছে। তারপর ফার্স্টে হচ্ছে পেঁয়াজ, এগুলো না বলি থাক, আমি ভালোভাবে আসলে জানি না যে কি কি দিয়েছিল, আমি জাস্ট ভিডিও করছি, বাট কি কি দিয়েছিল, মশলা কি কি দিয়েছিল এটা আমার খেয়াল নেই। তো এই তো তারপর হচ্ছে রান্না টান্না করতেছিলাম, আমিও একটু রান্না দেখতেছিলাম। আর নুডলস এর ক্রেভিং না আমার সব সময় থাকে, এটা এমন একটা জিনিস যে আমি যতই খাই না কেন এটার উপর থেকে কখনোই রুচি উঠবে না, এটা যত খাবো তত আরো খেতে ইচ্ছা করবে। তো এই তো রান্না দেখতেছিলাম, মানে আমার না একদমই সহ্য হইতেছিল না যে আমি কখন খাবো।
আর বাইরে এত বাতাস ছিল, বাতাসে মানে অনেক বুঝাইতে পারবো না, অনেক ভালো লাগছে। একে তো বাতাস ছিল, বাতাসের মধ্যে রান্না হইতেছিল। তো আমার এরকম ফিল হচ্ছিল যে আমি হয়তোবা বাইরে বসে রান্না করতেছি মাটির চুলায়, বাইরের আবহাওয়াটা অনেক ঠান্ডা, বাতাস আসতেছে, আমি রান্না করতেছি, এরকম লাগতেছিল। তো যাই হোক, বাতাসের জন্য রান্না করা যাইতেছিল না, পরে আম্মু জানালা লাগাই দিছে। তারপর আমিও রান্না দেখতেছিলাম, এটা ওইটা করতেছিলাম। আর আমার তো আসলে কাজ নাই, আমি একটু হেল্প করছি আম্মুকে নাড়াচাড়া দিয়ে এটা। আর হচ্ছে আমি সবচেয়ে বেশি হেল্প করছি হচ্ছে ভিডিও করে। আর আমার কাজই হচ্ছে এটা, ভিডিও করবো, ছবি তুলবো, এটা ছাড়া আসলে আমার কোনো কাজ নাই। আসলে কোনো একটা কাজে মানুষকে ব্যস্ত থাকতে হয়, না হলে মন মানসিকতা ভালো থাকে না। আর আমিও ব্যস্ত থাকি হচ্ছে আমার ভিডিও, ছবি, এটা এটা নিয়ে ব্যস্ত থাকি। আর আজকের আবহাওয়াটা আসলে অনেক সুন্দর ছিল, অনেক বাতাস ছিল। আর এই আবহাওয়াতে নুডলসটা আসলে ওয়েদারের সাথে একদম মিলে গেছিল। রোজার মাসটা না আসলে অনেক সুন্দর, আসলে অন্যরকম একটা মাস, বোঝানো যাবে না যে এই সময় যে মনের আবেগ অনুভূতিগুলা যে কেমন, এটা আসলে বোঝানো যাবে না। সত্যি অনেক শান্তির একটা মাস এইটা। আর এখানে আমার ভাই হচ্ছে জানালার সামনে বসে বাতাস খাচ্ছিল, আর এটাও আমার থেকেই শিখছে, কারণ রিসেন্ট আমি জানালার সামনে বসে বাতাস খাই, কারণ এই জানালার বারান্দা থেকে অনেক বাতাস আসে, অনেক ঠান্ডা একটা বাতাস আসে, একদম মন শান্তি হয়ে যায়। যাই হোক, তারপর নুডলসও দিয়ে দিল, সবকিছু ভাজাভাজি শেষে নুডলস দিয়ে দিয়েছে। তারপর এই তো আমি একটু দেখতেছিলাম যে লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা, আর আমি হচ্ছে একটু লবণ বেশি খাই, তাই আসলে <clears throat> আমার না দেখাটাই ভালো। আর এই তো ফাইনাল লুক, নুডলস রান্না শেষ। তারপর হচ্ছে পরিবেশন করা হচ্ছিল। আমি তো হচ্ছে আমার শান্তির একটা জায়গা পেয়ে গেছি, এই জানালার পাশে এত বাতাস, তাই আমি হচ্ছে এইখানে বসে খাবো। এই জন্য এখানে একটু দেখাইতেছিলাম যে ভিউটা কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর। মনে হচ্ছে যে বাইরে অন্ধকারে বসে উম, ঠান্ডার মধ্যে, ঠান্ডা বাতাসের মধ্যে, বৃষ্টির মধ্যে বসে বসে নুডলস খাচ্ছি, এরকম ফিল হচ্ছিল আমার। আর বুঝাইতে পারবো না, আমার কেন জানি আজকের নুডলসটা অনেক ভালো লাগছে। আমি কি কয়েকদিন পর খেলাম দেখে এরকম লাগলো নাকি আমি জানি না, কিন্তু যাই হোক না কেন ভালো লাগলে একটা ফিলিংস থাকে অন্যরকম। তো আমি হচ্ছে সবার রিভিউ নিতেছিলাম, ভাইয়াও বলছে অনেক মজা হয়েছে অ্যান্ড আম্মুও বলছে অনেক মজা হয়েছে। আর আমার কাছে তো অনেক ভালো লাগছে, এটা তো আর বলার কিছু না, এটা তো একদম আমি ফার্স্টেই দেখাই দিছি যে এটা কতটা ভালো লাগছে আমার কাছে। এই তো তারপর হচ্ছে আমি হচ্ছে আমার ভাইকে একটু খাওয়াই দিতেছিলাম। ও সবসময় এরকম করে, ও নিজেরটা আগে শেষ করে পরে আমাদেরটা খায়া ফেলে, বিশেষ করে আমারটা খায়। এই জন্য আসলে ওরে মাইর দেওয়া উচিত। যাই হোক, মজা করলাম, এটা একটা অন্যরকম ভালোবাসা। আর এই নুডলস খেতে খেতে দেখি যে কয়টা বাজে, রাত অনেক হয়ে গেছে। এই খাওয়া দাওয়া শেষ করেই তারপর মোবাইলে টাইমটা দেখলাম।
যাই হোক, আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।